নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিতল মাছের মুইঠার রেসিপি। কিভাবে খুব সহজে পেঁয়াজ রসুন ছাড়া দুর্দান্ত স্বাদের এই চিতল মাছের মুইঠা তৈরি করা যায় সেই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে আমি এক কিলো ওজনের একটা চিতল মাছের পিঠের অংশটাকে নিয়ে নিয়েছি। আর এই পিঠের অংশটাকে দিয়ে চিতল মাছের মুইঠাটাকে তৈরি করতে হয়। এখন এই পিঠের অংশটাকে একটা ছুরি দিয়ে মাঝখান দিয়ে খুব সুন্দর করে কেটে দুভাগ করে নেব। নিচের অংশটাকে একদম ছাড়ানোর দরকার নেই, শুধু উপরটাকে কেটে নিলেই হবে। দেখুন এইভাবে করে একটু সাবধানে পিঠের অংশটাকে এইভাবে করে কেটে নিতে হবে। আর তারপরে একটা চামিচ দিয়ে মাছগুলোকে এরকম টেনে টেনে বের করে নিতে হবে। যে দিকটা কাটা থাকবে তার উল্টো দিক থেকে চামিচটাকে এরকম টেনে টেনে মাছগুলোকে বের করে নিতে হবে। খুব সাবধানে বের করতে হবে মাছগুলোকে, যাতে কোনো রকম কাটা না থাকে। এভাবে করে টেনে টেনে মাছগুলোকে আমি বের করে নিচ্ছি। দেখুন এখানে আমার সমস্ত মাছ বের করে নেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে খুব ভালো করে একটুখানি চটকে নেব। খুব সাবধানে চটকাতে যাবেন, কারণ এখানে কাটা থাকতে পারে। দেখুন এভাবে চটকাতে চটকাতে যদি কাটা থাকে সেই কাটাটা ঠিক উপর দিকে উঠে আসবে। আর এরকম করে হাত দিয়ে একটু বেছে নিতে হবে। দেখুন এভাবে করে কাটাগুলোকে আমি বেছে নিয়েছি আর খুব ভালো করে চটকে নিয়েছিলাম, এতে আর কোনো কাটা নেই। এখন এই মাছের মধ্যে আমি মিডিয়াম সাইজের একটা আলু সেদ্ধ করে নিয়েছিলাম, আলু সেদ্ধটাকে দিয়ে দিলাম। সাথে হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, হাফ চামচ নুন দিয়ে দিয়েছি, আর এক চামচের একটু কম জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। সাথে এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি দুই চামচ আর সামান্য একটুখানি চিনি দিয়ে দিয়েছি। এখন সমস্ত উপকরণগুলো দিয়ে মাছটাকে খুব ভালো করে চটকে একটু সময় নিয়ে মাখিয়ে নেব, যাতে সমস্ত উপকরণের সাথে মাছটা খুব ভালো করে মাখানো হয়। এভাবে করে মাখতে মাখতেও দু একটা কাটা আপনার হাতে বেজে গেলে কাঁটাটাকে ফেলে নিতে হবে। আর এইভাবে করে দেখুন খুব ভালো করে আমি মাছের এই ডোটাকে মাখিয়ে নিয়েছি। এখন এইখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে আমি ছোট ছোট করে মুইঠার মতো তৈরি করে নেব। যেহেতু এইটা চিতল মাছের মুইঠা, তাই এরকম মুঠো মুঠো করে আমি মুইঠাগুলোকে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে গোল কিংবা লম্বা শেপ করেও এই মুইঠাগুলোকে তৈরি করে নিতে পারেন। এইভাবে আমি মুঠো মুঠো করে সবগুলো চিতল মাছের মুইঠা তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য উনানে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে আমি দুই গ্লাস জল দিয়ে দিয়েছি। এখন জলটাকে একটু গরম হতে দেব।
দেখুন জলটা আমার হালকা গরম হয়ে গেছে, জলটা ফুটবো ফুটবো ভাব হয়েছে। সেই সময় এখানে আমি এক এক করে মুইঠাগুলোকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে করে সবগুলো মুইঠা আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা অবশ্যই বলক এসে গেলে মুইঠাগুলোকে ছাড়বেন। জল দেওয়ার সাথে সাথে মুইঠাগুলোকে দিলে মুইঠাগুলো কড়াইয়ের সাথে লেগে যেয়ে ভেঙে যেতে পারে, তাই একটু জলটা গরম করে মুইঠাগুলোকে ছেড়ে দিতে হবে জলের মধ্যে। এখন ঢাকা দিয়ে মুইঠাগুলোকে আমি পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পরে দেখুন মুইঠাগুলো ঠিক জলের উপরে ভেসে উঠেছে। আর এরকম জলের উপরে ভেসে উঠলেই আপনারা বুঝতে পারবেন মুইঠাগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন মুইঠাগুলোকে আমি একটা ঝাঁঝরা হাতা দিয়ে খুব ভালো করে জল ঝরিয়ে তুলে নেব। এভাবে করে সবগুলো মুইঠা আমি জল ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলো মুইঠা এখানে জল ঝরিয়ে তুলে নেওয়া হয়ে গেছে। এখন আবারও উনানে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন তেলটাকে খুব ভালো করে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখন এক এক করে মুইঠাগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলের মধ্যে মুইঠাগুলোকে দিয়ে এখন খুব ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে এই মুইঠাগুলোকে একটু ভেজে নিতে হবে। সবগুলো মুইঠা এখানে দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। আর খুব সাবধানে একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে ভেঙে না যায়। ভাজতে ভাজতে দেখবেন মুইঠাগুলো খুব সুন্দর ফুলে যাবে। এভাবে করে নেড়ে চেড়ে লাল লাল করে মুইঠাগুলোকে আমি ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে মুইঠাগুলোকে তুলে নিচ্ছি। একই রকমভাবে সবগুলো মুইঠা তেল ঝরিয়ে তুলে নিতে হবে। দেখুন এখানে আমি সবগুলো মুইঠা ভেজে তুলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর লাগছে। এখন ওই তেলের মধ্যেই আমি ডুমো করে কেটে রাখা আলুগুলোকে হালকা করে একটু ভেজে নেব। আলুগুলোকে দেওয়ার পরে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। আর তারপরে নেড়ে চেড়ে আলুগুলোকেও একটু লাল করে ভেজে নিতে হবে। উনানের আঁচটাকে হাইতে দিয়ে আলুগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকেও আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারে মিডিয়াম সাইজের একটা টমেটোকে চার টুকরো করে দিয়ে দিয়েছি, অল্প একটু আদা দিয়ে দিয়েছি, সাথে দুটো শুকনো লঙ্কা আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর এক চামচ গোটা জিরে দিয়ে দিয়েছি, আর সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে মিহি একটা পেস্ট তৈরি করে নেব।
দেখুন, মশলার পেস্টটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন তেলের মধ্যে ফোড়নের জন্য আমি এখানে একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিচ্ছি, সাথে হাফ চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে জিরে আর তেজপাতাটাকে খুব ভালো করে একটু লাল করে ভেজে নেব। জিরে আর তেজপাতাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আগে থেকে পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দিচ্ছি। মশলাটাকে দিয়ে খুব ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। আর তারপরে এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এইভাবে করে নেড়ে চেড়ে একটুখানি, তারপরে এখানে সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে যখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি তখন আগে থেকে ভেজে রাখা আলুটাকে দিয়ে দিয়েছি। এখন আলুটাকে দিয়েও খুব ভালো করে আবারও মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। আলুটাকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। আর তারপরে এখানে যেহেতু টমেটো ব্যবহার করেছি তাই সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম, যাতে টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক হয়। এখন চিনিটাকে দিয়েও খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটা আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পরিমাণ মতো এখানে আমি ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন ঝোলটাকে পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেব। ঝোলটাকে পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেওয়ার পরে আলুটা খুব সুন্দর এখানে আমার গলে গেছে। এখন আগে থেকে ভেজে রাখা মুইঠাগুলোকে আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। মুইঠাগুলোকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি ঝোলের পরিমাণটা খুব বেশি রাখবো না, একটু মাখো মাখো ঝোল তো করব। যেহেতু আলু দেওয়া আছে তাই আলুতে অনেকটা ঝোল টেনে নেবে, তাই একটু ঝোল ঝোল করে নামাতে হবে। আর নামানোর আগে এখানে আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর গরম মশলার গুঁড়োটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর তারপরে মিশিয়ে গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিলেই রেডি হয়ে গেছে আমাদের চিতল মাছের মুইঠা। এভাবে করে একবার পেঁয়াজ রসুন ছাড়া আপনারা চিতল মাছের মুইঠা খেয়ে দেখবেন, দুর্দান্ত হয় খেতে। গরম ভাতের সাথে এরকম গরম গরম চিতল মাছের মুইঠা থাকলে আর কিছুই লাগবে না। খুব সহজে এভাবে করে আপনারা একবার অবশ্যই চিতল মাছের মুইঠা তৈরি করে খেয়ে দেখবেন। আর কেমন লাগলো আজকের এই চিতল মাছের মুইঠার রেসিপিটা অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু যদি থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে বন্ধু হয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন।